ভিক্ষা লাগলে ভিক্ষা নে, কোঠা প্রথা বাদ দে।
আমরা অলরেডি সকলে জানি যে পোষ্য কোঠা নামক যে দানবিক সন্তান ছিল, যেটা সাধারণ শিক্ষার্থী ও মেধাবী শিক্ষার্থীদের নৈতিক অধিকারটা ক্ষুণ্ণ করে রেখেছিল, ওটা অলরেডি আমরা কবরে পাঠিয়ে দিয়েছি। এরপরেও সেই মৃত সন্তানকে বারে বার উজ্জীবিত করার জন্য বা জীবিত করার জন্য এদের যে পায়তারা কেন করছে আমাদের এটাই বুঝে আসছে না। এরপরেও যদি এই ধরনের পায়তারা চলতে থাকে, আজকে আমরা হবিবুর হল থেকে বের হয়েছি, সামনে ইনশাল্লাহ আমরা 17টা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 17টা হল থেকে সকল শিক্ষার্থী প্রশাসনের বিরুদ্ধে কঠোরভাবে আন্দোলনে জড়িয়ে পড়ব।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা কবর রচনা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী তারা কবর থেকে সে পোষ্য কোটাকে তুলে আনার নামে একটি আন্দোলন ধর্মঘট করতেছে, যার মাধ্যমে হচ্ছে শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে অনেকে জুলাই আন্দোলনের পরে 5ই আগস্টের পরে আমরা এরকম মানে একটা অযোগ্য কোটা, যা একটি বৈষম্য সৃষ্টি করে, যা হচ্ছে কোটা হচ্ছে সাম্যের পৃথিবীতে একটি বৈষম্য। তো এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তার 50% বা 70% শিক্ষার্থী হচ্ছে মানে মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসে। কেউ কারো বাবা কামার, কারো বাবা কুমার, কারো বাবা রিক্সা চালক, কারো বাবা হচ্ছে, কারো মা বাবা হচ্ছে সেই যে চা শ্রমিক 170 টাকা বিনিময়ে কাজ করে ছেলে মেয়েদের পড়াশোনার খরচ দেয়। তো এখানে দেখতে পাচ্ছি ওরা 60-70 মার্ক পেয়ে ওরা ভালো সাবজেক্ট পাচ্ছে না, কিন্তু যারা পোষ্য কোটায় ওরা হচ্ছে ন্যূনতমভাবে কোনো মতো পাশ করে নিয়ে ওরা হচ্ছে ভালো সাবজেক্ট পড়াশোনা করতেছে, যা একটি সম্পূর্ণ বৈষম্য, যা 5ই আগস্টের পরে জুলাই বিপ্লবের পরে আমরা এটা কোনোভাবে মেনে নেব না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।